আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, পবিত্র কুরআন এবং দোয়া শিক্ষা কোর্সের আজকে আমাদের ক্লাসের সংখ্যা হচ্ছে প্রথম ক্লাসের চতুর্থ পর্ব। প্রথম ক্লাসের চতুর্থ পর্বে আমরা যে বিষয়টা রেখেছি সেটা হলো আরবি বর্ণমালা সোজা ও উল্টা প্রশিক্ষণ। সহজভাবেই সোজা প্রশিক্ষণও হবে এবং উল্টা প্রশিক্ষণও হবে। পাশাপাশি এই হরফের কিছু পরীক্ষা নেওয়া হবে এবং কয়টি হরফে নোক্তা আছে, কি কি নোক্তা আছে ইত্যাদির বিবরণ দেওয়া হবে সংক্ষিপ্ত সময়ে। তো চলুন ক্লাসের দেরি না করে আমরা শুরু করতে পারি। প্রথম বিষয় হচ্ছে আরবি বর্ণমালার সোজা ও উল্টা প্রশিক্ষণ। আমরা গত ক্লাসে ক্লাসে গত তিনটা পর্বে প্রথম পার্টের অর্থাৎ সোজা পার্টের সব কিছু আমরা শিখেছি। এত সময় যে ক্লাসগুলো করেছি তিনটা পার্টে, সেটা হলো প্রথমের শুরু থেকে সোজা বিষয়গুলো আমরা ক্লিয়ার করেছি। আজকে আমরা উল্টা আগে ক্লিয়ার করব, এরপরে আবার সোজাটা সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ। কিভাবে আমরা উল্টা পড়ব, যদি হরফ চিনতে পারি তাহলেই উল্টা পড়তে পারবো। তো চলুন আগে আমরা হরফটা ক্লিয়ার করি। এখন যেহেতু অনলাইন সিস্টেম, আপনি এখানে ক্লাস দেখার সময় যখন আমি এভাবে টাচ করব তখন আপনি আপনার মতো নাম বলবেন। যদিও এই নামটা আমি নিজেই বলছি, আমি এখন হরফে টাচ করে আমি নিজে নাম বলবো, কিন্তু আপনি চেষ্টা করবেন সাউন্ড মিউট করে আপনি নিজে চেষ্টা করার, তাহলেই আপনি হরফটা ক্লিয়ার করতে পারবেন। কোন হরফ, হরফের নামটা কি আপনি সেটা বলতে পারবেন। এখন আমাদের কাজ হচ্ছে হরফের নাম ক্লিয়ার করা। প্রথমে হচ্ছে বা, তারপরে জিম, তারপরে তা, তারপরে দাল, তারপরে ঝা, তারপরে শিন, তারপরে তোয়া তোয়া, তারপরে খ, তারপরে কফ, তারপরে হা, তারপরে হামজা। যে হরফে কোনো টান নাই, যে হরফে কোনো টান নাই সেটা হচ্ছে হামজা। তারপরে সিন, তারপরে র, র একালিফ, তারপরে জ, জ একালিফ, লাম, ওয়াও, ফা, সদ, কাফ, নুন, ইয়া, ইয়া, হা, হাই হাওয়াজ হা, বদ, সা, সা, আলিফ। একটি হরফ আর একটি হরফ, এই দুইটা হরফে কোনো প্রকার টান হবে না। আলিফ, জাল, আইন, মিম, গইন, হা, হাই হাওয়াজের হা। এই উনত্রিশটি হরফের উল্টা করে আমরা পড়লাম, যেটা বিচ্ছিন্ন বিক্ষিপ্ত অবস্থা আছে। আপনার কাজ থাকবে হরফগুলো পরিষ্কার করা।
আরবি ক্লাস করতে গেলে প্রথম ক্লাসের চারটি পর্বে আমরা এটাই বিষয় ক্লিয়ার করতে চেয়েছি যে আপনি যেন হরফ চিনতে পারেন। হরফ যদি আপনি চিনতে পারেন তাহলে ক্লাসটা আপনার জন্য খুবই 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 সহজ। তো আমরা সময় সময় নষ্ট না করে যেটা আমরা উল্টা প্রশিক্ষণ নিলাম, এখন আমাদের প্রশিক্ষণ থাকবে কোন হরফে কয়টি নোক্তা আছে। তো চলুন আমরা কোন হরফে কয়টি নোক্তা আছে এই বিষয়টা পড়া শুরু করি। এখন আমাদের কাজ হচ্ছে কয়টি হরফে নোক্তা আছে, প্রত্যেকটি হরফে কয়টি করে নোক্তা আছে এবং কয়টি হরফে নোক্তা নেই এটা জানা। প্রথম বিষয় হচ্ছে একটি নোক্তা, অর্থাৎ এক নোক্তা, যেটা আমরা বলেছিলাম যে হরফের নিচে অথবা উপরে এই যে ফোঁটাগুলোকে আমরা দেখি, এই ফোঁটাগুলোকে আমরা নোক্তা বলি। তো এটাকে আমরা হরফ ধরেছি, এই দাগটা এটা একটা হরফ, এই হরফের নিচে যেটা থাকবে উপরে যেটা থাকবে এগুলো সবই নোক্তা। একটি নোক্তা আছে দশটি হরফে, একটি নোক্তা দশটি হরফে। প্রথমে হচ্ছে বা, একটি নোক্তা, জিম, খ, জাল, ঝা, বদ, য, গইন, ফা, নুন, এভাবে মোট দশটি হরফে একটি করে নোক্তা রয়েছে। তাহলে আমরা কি জানলাম? বার নোক্তা কোথায় থাকে? নিচে, বার নিচে। জিমের নোক্তা মাঝখানে, পেটে, এটা নিচেই ধরা হয় হরফের, যদিও পেটে আমাদের শেখানো হয়েছে তবে হরফের নিচেই ধরা হয়। খর নোক্তা উপরে, জালের নোক্তা উপরে, ঝার নোক্তা উপরে, বদের নোক্তা উপরে, জোয়া এর নোক্তা উপরে, গইন উপরে, ফা উপরে, নুনও উপরে অথবা পেটে। এখন দ্বিতীয় যে বিষয়, যে দুই নোক্তাওয়ালা হরফ হচ্ছে তিনটি। কি কি? তা, কফ, ইয়া। তার নোক্তা উপরে থাকে, কফের নোক্তা উপরে থাকে, ইয়ার নোক্তা নিচে থাকে। কয়টি করে? দুইটি করে। তাহলে দুইটি করে নোক্তা মোট কয়টি হরফ পেলাম আমরা? তিনটা হরফ পেলাম। তৃতীয় নম্বর বিষয় হচ্ছে তিন নোক্তা, এরকম ফোঁটা তিনটা থাকতে হবে। এই তিনটা ফোঁটাওয়ালা যে হরফ, তিনটা নোক্তাওয়ালা যে হরফ, সেটা হচ্ছে দুইটি। কি কি? সা, একটি হচ্ছে সা আর একটি হচ্ছে শিন। সা, শিন, সা, শিন, এভাবে আমরা এই পুরো বিষয় যেটা পড়লাম, এই মোট কয়টি হলো? প্রথমত এক নোক্তা হচ্ছে দশটি, দুই নোক্তা হচ্ছে তিনটি, তিন নোক্তা হচ্ছে দুইটি। টোটাল মিলায় আমরা যে হিসাব পেলাম সেটা হচ্ছে পনেরোটি হরফ, অর্থাৎ উনত্রিশটা হরফ থেকে পনেরোটি হরফ হচ্ছে নোক্তা রয়েছে। এক নোক্তা, দুই নোক্তা, তিন নোক্তা। উনত্রিশটা হরফ থেকে পনেরো বাদ দেই তাহলে থাকে চোদ্দ। এই চোদ্দটা হরফেই নোক্তা নাই, চোদ্দটা হরফে নোক্তা নাই। তার মধ্যে অন্যতম যেগুলো সেগুলো হচ্ছে আলিফ, হা, দাল, র, সিন, সদ, ত, আইন, কাফ, লাম, মিম, ওয়াও, ওয়াও, হা, হামজা, হা, হামজা, এভাবে এই মোট চোদ্দটি হরফে কোনো প্রকার নোক্তা নাই। এই বিষয়টা যদি আমরা ক্লিয়ার হতে পারি, তাহলে যখন আমরা সূরা পড়ব, যেটা আমি বারবার এই বিসমিল্লাহ দিয়ে উদাহরণটা দেই, যখন আপনাকে বলা হবে এই যে নিচে নোক্তা আছে কোন হরফের, এই সকল জায়গা থেকে আপনি খেয়াল করে দেখেন নিচে একটি মাত্র নোক্তা রয়েছে একটা দাগের নিচে, সেটা হচ্ছে বা। আপনি যখন এই লাইনটা দেখে চিনতে পারবেন কোনটা কোন হরফ, বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে কোন জিনিসটা কোন হরফ দেখে যখন চিনতে পারবেন, তখনই আপনি আরবির ব্যাকরণ সম্পর্কে অর্থাৎ আরবির এই হরফ সম্পর্কে বুঝতে পারবেন। তো আমাদেরকে বোঝা উচিত নোক্তা ছাড়া এবং নোক্তাওয়ালা হরফগুলো ক্লিয়ার করা, কিভাবে নোক্তাওয়ালা এবং নোক্তা ছাড়া হরফগুলো আমরা পড়ব। এখন আমাদের দ্বিতীয় বিষয় শেষ হলো। এখন চলুন তৃতীয় বিষয়, সেটা হচ্ছে হরফের পরীক্ষা। হরফের পরীক্ষা হচ্ছে আমি এখানে হরফ লিখব, আপনি বলবেন, এটাই। যেমন আমি এখন লিখব হচ্ছে এইটা, এই হরফের নাম কি আপনাকে বলতে হবে। এটা হরফের নাম হচ্ছে সদ। আমি যখন এখানে নোক্তা দিব, নোক্তাটা কোথায় দিব? উপরে দিব। এইভাবে দিলাম নোক্তাটা, এই হরফের নাম হচ্ছে এখন বদ। দ্বিতীয় বিষয় হচ্ছে আমি যখন এখানে এভাবে লিখব তিন দাঁতওয়ালা তিন দাঁতওয়ালা একটা হরফ, তাহলে এই হরফটার নাম হচ্ছে সিন। যখন আমি এখানে তিনটা নোক্তা দিব উপরে, তখন এর নাম হয়ে যাবে শিন। এরপরে এরকম কিছু আনকমন হরফ আমাদের সামনে নিয়ে আসতে হবে। যেমন আমরা যদি এটাকে ধরি, এটা হচ্ছে হা, আর এর পাশে এটা হচ্ছে হা, দুইটা হা। এটা একটু আজকে বলা দরকার, সেটা হচ্ছে এই হাটা হচ্ছে গোল হা, মানে বড় করে হা, কি হবে হা, কোনো প্রকার চাপাচাপি নাই, কোনো প্রকার খোলা মানে চাপাচাপি নাই, একেবারে খোলামেলা বড় হা, হায়ে হাওয়াজ, যেটাকে আমরা বাংলায় যে আরবিটা নাম, যে আরবি যে নামটা দিয়েছি সেটা হচ্ছে হায়ে হাওয়াজ। হায়ে হাওয়াজ মানে আমি যেটা বলি সেটা হচ্ছে হায়ে হাওয়াজের মূল বিষয় হচ্ছে আওয়াজ করে পড়া, আওয়াজ, হা, গোল হা। আর এটা হচ্ছে হায়ে হুত্তি, হায়ে হুত্তি, হুত্তি এরকম হায়ে হুত্তি, হায়ে হুত্তি, হায়ে হুত্তি হচ্ছে এমন যে হা কঠিন করে হা, একটা হচ্ছে হা, একটা হচ্ছে হা। এই বিষয়টা ক্লিয়ার করতে হবে। তাহলে আমরা দুইটা হা শিখলাম এখানে। এরপর আর একটা বিষয় হচ্ছে সা শিন, যদিও এখানে হরফটা এমন হবে সা, কি হবে সা, সা পাতলা। এই হরফের বিষয়, হরফের পরিচয়গুলো ইনশাল্লাহ আমরা মাখরাজে শিখবো, তবে আপাতত কিছু বিষয় বোঝালাম। তো আজকে আমরা যে বিষয়গুলো শিখলাম সেটা হচ্ছে উল্টা হরফ, সোজা হরফ, পাশাপাশি কিছু হরফের পরীক্ষা এবং নোক্তার পরিচয়। তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করলে আগামী ক্লাসে আপনাদের সাথে আবারও দেখা হবে। যে বিষয়গুলো শিখলাম এগুলো প্র্যাকটিস করব এবং পরবর্তীতে এগুলো নিয়ে কাজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ততক্ষণ আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন, এ আশায় আজকে পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।